হ্যালো বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটি পূর্বে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছিল, তো সেটা সংশোধন করে আবার নতুন করে এটা দেওয়া হয়েছে, তাই এটাতে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি বলা হয়েছে এবং তারিখ দুই বারো দুই হাজার চব্বিশ। তো দেখতেই পাচ্ছেন তারিখ বারো বারো তেইশ খ্রিস্টাব্দের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। মানে বারো বারো তেইশ সালে যারা আবেদন করেছিলেন এরকম একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে, তো তাদের এখানে আবেদন করার প্রয়োজন নেই, সেটা এখানে বলা রয়েছে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি শুরু কবে, শেষ কবে এবং কত টাকা দিয়ে আবেদন করতে হবে এবং কি কি লাগবে সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আর বেশি কথা বাড়াবো না, এখন সোজা চলে যাব পদের নামগুলোতে। তো এখানে দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বেতন বিভাগ তিন দুই প্রশাসন, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়স চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে, মানে এই তারিখের মধ্যে বত্রিশ বছরের বেশি হওয়া যাবে না। বাণিজ্য অনুষদে স্নাতক degree C G P A two point eight ফোরের মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে G P A three point zero ফাইভের মধ্যে থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য টু পয়েন্ট এইট ফোরের মাধ্যমে থাকতে হবে। ও ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট বোর্ড, শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক ইস্যুকৃত যেমন সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিএইচডি ডিগ্রিধারী গ্রহণযোগ্য নয়। তো তারপর দেওয়া রয়েছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বেতন বিভাগ তিন দুই প্রশাসন, পদ সংখ্যা একশোটি, বয়স চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং স্নাতক degree C G P A two point eight ফোরের মধ্যে, সিজিপিএ এসএসসি ও এইচএসসি পরীক্ষা প্রত্যেকটিতে C G P A three point zero ফাইভের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে টু পয়েন্ট এইট। এখানে দুটারই একই যোগ্যতা লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কনফিউশন থাকলে এটা আরও একটু ভালো করে পড়ে নেবেন। তো তারপর দেখতেই পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা।
এখানে পদ সংখ্যা তিনশো আশিটি। বয়স একই নিয়ম যে বত্রিশ বছরের বেশি হওয়া যাবে না এখানে উল্লেখিত তারিখের মধ্যে, এবং এখানেও একই যোগ্যতা লাগবে। এবং আপনাদের কোনো কনফিউশন থাকলে এবং আপনারা নিশ্চিত হওয়ার জন্য এটা আরও দুই একবার পড়ে নেবেন, তাহলে আপনাদের আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। তো এই ছিল আমাদের পদের নামগুলো এবং পদের বিবরণগুলো। এবার বলা রয়েছে যে শর্তাবলী, অনলাইনে আবেদন পূরণ করার নিয়মাবলী। সকল পদে বয়সসীমা এই যে তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এই তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং বত্রিশ বছরের বেশি হলে আবেদন করতে পারবে না। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যদি বয়স হয় এই উল্লেখিত তারিখের মধ্যে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। মানে এখানে এনারা বোঝাইতে চাচ্ছে যে তিন বছর চুক্তিভিত্তিক হিসেবে ওনাদের এখানে চাকরি করতে হবে। তারপর তিন বছরের মধ্যে যদি আপনি ভালো সার্ভিস দেন বা আপনি ভালো করতে পারেন, তাহলে আপনার চাকরিটি সেখানে পার্মানেন্ট হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, প্রকাশ করা হবে। এবং বিমান কর্তৃক পদের সংখ্যার হ্রাস বৃদ্ধি এবং পদের নাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এখানে এই নিয়ম নীতিমালাগুলো এনাদের দেওয়া রয়েছে, শর্তাবলীগুলো, এগুলো একটু আপনারা দেখে নেবেন আপনাদের সুবিধার্থে। এবার আসি অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি উল্লেখিত যে লিঙ্কটা আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় চার বারো চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় শুরু হবে এবং শেষ হবে আঠারো বারো চব্বিশ বিকাল পাঁচটা। তো এটা শুরুর তারিখ এবং শেষ তারিখ। এরপর দেওয়া রয়েছে যে প্রার্থীর কি কি লাগবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং অনলাইন আবেদনের আবেদনের জন্য আপনার তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর লাগবে, ছবি লাগবে রঙিন তিনশো বাই তিনশো পিক্সেল। এখানে সব কিছু দেওয়া রয়েছে বিস্তারিত, কিভাবে এস এম এস করবেন এস এম এস এর মাধ্যমে এবং কোন নাম্বারে আপনারা মেসেজ করে আপনাদের আবেদনটি করবেন, সব কিছু এখানে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের সুবিধার্থে কোন পদের জন্য কত টাকা ফি এখানে সব কিছু দেওয়া রয়েছে। আপনারা একটু অনুগ্রহ করে আপনাদের সুবিধার্থে এটা পড়ে নেবেন, কোন পদের জন্য কত টাকা লাগবে এটা এখানে সব কিছু দেওয়া রয়েছে, আপনারা একটু নিজ দায়িত্বে এটা পড়ে নেবেন। এবং আপনাদের যদি প্রয়োজন হয়, যদি এখান থেকে বুঝতে সমস্যা হয়, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এই পিডিএফটা আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব। এবং এখানে দেওয়া রয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ দলিল প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। মানে আপনি যদি উত্তীর্ণ হন পরীক্ষায় তাহলে আপনাদের কি কি যোগ্যতা লাগবে সবকিছু এখানে দেওয়া রয়েছে, আপনারা এইসব দেখে সবকিছু নিয়ে তারপরে যাবেন। তো আজকে আমি যতটুকু পারলাম আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, এবং এই পর্যন্ত যদি আপনাদের কোথাও কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।